ওটি কথা করছে ম্যাডামের সাথে, আর ডার্লিং এর সাথে কথা করছে, বুঝছেন? অনেকক্ষণ ধরে কথা করছে, বাপে করছে কে আবার কার সাথে কথা বললো? বলছে স্যারের সাথে কথা বলো। ওটা স্যার কেরে তো? হ্যাঁ, কালুক মেলা নেতা বহিষ্কৃত আছে, তারা আবার ভোটর দাঁড়ায়, দাঁড়ায় না? এবার বহিষ্কৃত নেতা নিয়ে থানার যা তদবিরের জন্য নিয়ে যায় কেউ, তখন মানুষে কয় অকলিয়ে যায় কাম হবে না, ওই দলের বহিষ্কার, ওর কথা ওসিও শুনবে না, কেউ শুনবে না, কথা কয় না পারে। তাহলে তোমার যদি কেউ টাকা দেয়, খুচরা পয়সা দেয়, পাঁচ টাকার লোট, দুই টাকার লোট, উপর থেকে ফেলে দেয়, ঠক করে সাউন্ড হয়, ডান দিকে তাকে কয় ভাই তুই শুনবে পাচু, বাম দিকে তাকে কয় তুই শুনবে পাচু। আল্লাহ দেয় শব্দ করে, আর বেটার জন্য চাকরির ঘুষ দেয় লোক। উমর ফারুক তরবারি নিয়ে চলে যাচ্ছে, আর আল্লাহ খবর দিচ্ছে অত টেনশন করো না হুজুর, ওই রসুল ওই সাহাবাকে কম যে রসুল পর্যন্ত যাতে রাস্তা করে দেয়। সুবহানাল্লাহ। রসুল রসুল আছে ওই জায়গায়, সাহাবার বলবে কও যে যাতে রাস্তা করে দেয়, উমর আমার পর্যন্ত আসুক। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জিব্রাইল বলে দিলেন, তখনকার মোবাইল হলো জিব্রাইল, এখনকার জিব্রাইল হলো মোবাইল। ওটি কথা করছে ম্যাডামের সাথে, আর ডার্লিং এর সাথে কথা করছে, বুঝছেন? অনেকক্ষণ ধরে কথা করছে, বাপে করছে কে আবার কার সাথে কথা বললো? বলছে স্যারের সাথে কথা বলো। ওটা স্যার কেরে তো? হ্যাঁ স্যার। যে তখনকার জিব্রাইল ছিল মোবাইল, আর এখনকার মোবাইল হলো জিব্রাইল। কানত ধরে খালি ওটি খুঁজে খুঁজে মারিচ্ছে, আর মোবাইল একটা কি জিনিস, কানত ধরে নিচে হাঁটে, এদিক দিয়ে। আমার বাড়িতে যায় সবার দাওয়াত দেওয়ার দা মোবাইল করে কর্তৃপক্ষের কাছে করে করছে ইয়ে ওই হাঁটিচ্ছে মিশে আমার ওই তালার উপর হাঁটে। এ তুই হাঁটিস কে? আমার বালসি তো নেটওয়ার্ক পায়, তোর হাঁটা লাগবে কে? মানুষ একটা স্ট্যাটাস মিশে হ্যালো হ্যালো, ওটা একটা ডিজাইন, ওগুলো ডিজাইনের খাওয়া হয়েছে। রসুলের কাছে যতবার জিবরাইল যাচ্ছে, রসুল শুয়ে আছে, দাঁড়িয়ে আছে, বসে আছে, রসুলের গা ঘেমে গেছে। ওহি ওহি যখন নাজিল হয়, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েশা সিদ্দিকা রানীর উপর মাথা দিয়ে শুয়ে আছে। আল্লাহ রসুলকে বললেন, হুজুর এতক্ষণ আপনি শুয়ে থাকলেন, আমার কষ্ট হলো না, এখন এত কষ্ট হয় কেন? রসুল বললেন, আয়েশা একটু চুপ থাকো, এখন ওহি আসছে আমার উপরে। সুবহানাল্লাহ। ওহির ওজন আছে। এইটা আপনার শীতের মধ্যে কত কাপড় চোপড় গাওয়ার দেয় কুকরি মুকরি লাগে বসে নাই, পা শুতে থাকিছে আর আমার এই এটা আমার খুলে দেখেন, গেঞ্জি ভেজা শেষ। ওহি আসতে গাও ঘামে, ওহির কথা বলতে গাও ঘামে। আমরা টাকা বক্তৃতা করে টাকা নিয়ে ঘামের টাকা নি, রাত দেখার টাকা নি রে পাগল। এগুলো পড়ে ব্রেন সেট করতে মাথা অটো হয়ে গেছে আমার। কতক্ষণ আমি এখানে যদি বলা হয় বাংলাদেশে নামাজে বেশি না বেনামাজি বেশি, যেরকম কি বেশি? হ্যাঁ, যারা বেনামাজি এরা কি খবর যাচ্ছেন? এরা কি এরা কি খবর পারবেন? এখন শোনেন, আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক দল নাই ভাই। কোন এমপি বা কোন চেয়ারম্যান, কোন দলের কর্মী বা নেতা যদি ওই দলের আনুগত্য না করে, ও কি দলের লোকেরা বহিষ্কার করে না ভাই? এই করে না? আমাকে নুন কালুক মেলা নেতা বহিষ্কৃত আছে, তারা আবার ভোটর দাঁড়ায়, দাঁড়ায় না? এবার বহিষ্কৃত নেতা থানার যা তদবিরের জন্য নিয়ে যায় কেউ, তখন মানুষে কয় অগলিয়ে যায় কাম হবে না, ওই দলের বহিষ্কার, ওর কথা ওসিও শুনবে না, কেউ শুনবে না, কথা কয় না পারে। তাহলে দলের নেতা যখন বহিষ্কার হয় তখন এলাকাতে একটা হু হু উঠে যায়। আচ্ছা কোন তো আল্লাহ রসুল বলছেন কি জানেন? আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাহ ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়। যাই নামাজ আদায় করলো না তাই হলো বহিষ্কৃত। কথা বলে গা, যাই নামাজ আদায় করলো না তাই রসুলের দলভুক্ত নয়, তার মানে তাই বহিষ্কার। এই বহিষ্কার লোক যদি চার লাখ টাকার কুরবানি দেয়, ফেরেশতা কয় বান্দা তুই বহিষ্কৃত নেতা, তোর জন্য সুপারিশ চলবে না। এই কথা মসজিদের ইমাম কোন দিন পড়ে পায়নি, ওই খালি করছে নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। কথা ঠিক কিনা? নামাজ বেহেশতের চাবি। আরে তোর নামাজ তো বেহেশতের চাবি, নামাজ যে কায়েম নাই। মসজিদের মুসল্লি যারা, তারা নামাজ কেমনি আদায় করবে? মসজিদ কমিটির দায়িত্ব, ধরে বলুন ঠিক কিনা? আবার মসজিদ কেমনি চলবে তার পরামর্শ জানে না, কে কে কমিটি থাকবে সেটাও জানে না, আবার মসজিদ বানালে কি হবে সেটাও জানে না। কথা ঠিক কিনা? মসজিদের জন্য টাকা যদি চাওয়া হয়, শুক্রবারে কোটা আগ দিয়ে দেয়, কেউ কেউ বাহাত দিয়ে কোটা আগে দেয়। হ্যাঁ, আবার এই ডানমুড়া যায় থাকে কোটার কাছে, ওই জীবনে টাকা দেয় না। ইমাম যখন কয় সালাম ফেরানোর পর কোটাগুলো ছেড়ে দেন, ওই খালি আগে দেয়।
আবার যদি কেউ টাকা দেয়, খুচরা পয়সা দেয়, পাঁচ টাকার লোট, দুই টাকার লোট উপর থেকে ফেলে দেয়, ঠক করে সাউন্ড হয়, ডান দিকে তাকে কয় ভাই তুই শুনবার পাচু, বাম দিকে তাকে কয় তুই শুনবার পাচু। আল্লাহ দেয় শব্দ করে, আর বেটার জন্য চাকরির ঘুষ দেয় লোক করে। আবার কথা করি কোনটা সত্যি কোনো না, জমি বেচে বেটার চাকরির জন্য ঘুষ দেয়। আর আল্লাহর জন্য টাকা থাকে, আল্লাহর ঘরের জন্য। আল্লাহ রাসূল বলছেন, মাম বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা যদি আল্লাহর ঘর তৈরি করার জন্য রড দাও, জায়গা দাও, সিমেন্ট দাও, টাকা দাও, পয়সা দাও, মৌন যদি সমর্থন দাও, মুস্কি হাসি দাও, আমার রাসূল বলেছেন এইগুলি ত্যাগ স্বীকার করার কারণে কিয়ামতের দিন হিসাবের পর ওই বান্দাকে আল্লাহ জান্নাত দেবে। আর ওই জান্নাতের ভেতরে ওই দান করার কারণে আল্লাহ একটা ক্যাবিন দিয়ে দেবে, বালাখানা দিয়ে দেবে। ধরে কল মারহাবা। জান্নাতের ভিতর বালাখানা তারাই পাবে যারা মসজিদের জন্য অর্থ দেবে, জায়গা দেবে, জমি দেবে, সিমেন্ট দেবে, টাকা পয়সা রড দেবে, এরা জান্নাতের ভেতর বালাখানা পাবে। এই কথা যদি আমার বাংলাদেশ বাংলাদেশের মানুষ যদি বুঝতে পারত, বাহিরের কোন গ্রামের লোকের টাকা নিত না, নিজের গ্রামের নিজেরাই টাকা দিয়া জান্নাতের ওই বালাখানা কিনত। মসজিদে জন্য টাকা ছেলে তোরা আগে তোল, তারপরে দেখা যায়। হ্যাঁ, এরা আল্লাহর ঘরের জন্য টাকা যাচ্ছে যে আল্লাহ কাছে যে অকরাতুল্লাহ করদান হাসানা ফায়ুদাই ফাহুলাহু, কেউ যদি আমাকে কর্জে হাসানা দেয়, আমি তাকে মানে আমি তাকে সর্বোচ্চ সর্বোচ্চ পাওনা দেব। আল্লাহু আকবার। সর্বোচ্চ পাওনা দেবে কে? কাতে দান করলে? মসজিদে। আবার আরেক জায়গায় বলছে কি, সূরা হাদিদে আল্লাহ বলছেন ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা লা উকাফিরা আন্না আনকুম সাইয়্যাতিকুম ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা আমাকে কর্জে হাসানা দেবে আমার ঘরের জন্য, আমি আল্লাহ বলে দিচ্ছি তার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিব। গুনাহ যদি মাফ করে নিতে চাই তাহলে মসজিদে টাকা আল্লাহর ঘরের জন্য দিতে হবে। জোরে কোনটা ঠিক কিনা? আল্লাহর রসুল মসজিদে নববীতে, নাম কি ভাই?
মোহাম্মদ ইউসুফ আলী ভাই বোয়ালিয়া বাড়ি একশো টাকা ইতিমধ্যে দিয়েছেন। আমার রসুল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, যাদের অর্থ মসজিদে দান করা হবে ওই অর্থ দানকারীর কথা আমার আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ ফেরেশতাকে দায়িত্ব দিয়ে দেয়, এই আমার বান্দা আমার ঘরের জন্য অর্থ দিয়েছে, যতদিন তোমার লেখা দরকার এই বান্দার নেকি যত পরিমাণ দিলে আমার জান্নাতে ঢুকবে তত পরিমাণ নেকি তুমি লিখতে থাকো। কিয়ামতের দিন একটা নেকির জন্য মানুষ বেহেশত পাবে না। হ্যাঁ, আর এরা বাঁচিয়ে থাকতি রে, বছরে পাঁচশো টাকা যদি আল্লাহর ঘর দেয় মানুষের অভাব হবে? আলহামদুলিল্লাহ, টাকা সাথী আল্লাহর বান্দারা দিয়ে দিলেন। ভাইয়ের নাম কি? আজাহার আলী ভাই পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত্রে আমারে বরকত দেন। নাম কি ভাই? ভাই আর নেই কেনা টাকা, ভালোই তো দেখা যাচ্ছে, পাঁচশো টাকা দিবেন না কেনা? লিল্লাহে তাকবীর। আল্লাহ আজাহার ভাই আল্লাহ একশো টাকা করেছেন দান, আর আল্লাহ আজাহার ভাই হলো পাঁচশো টাকা, বাবু ভাই হলো একশো টাকা। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। ভাই একটু রুমাল নিয়ে ভেতরে যান, আমি আপনাদের জন্য দোয়া করব। যুবক ভাই যারা আছেন আমি অনুরোধ করব, মাদ্রাসা নয় মসজিদের জন্য আমরা দান চাচ্ছি। আল্লাহর ইজ্জতের কসম, মা বোনেরা যারা আছেন এই মসজিদের জন্য অর্থ দিবেন।